জীবনে টাকার প্রয়োজন কার না আছে? নিশ্চয়ই আপনারও আছে, আমারও আছে, সবারই আছে। এখন যদি মানিটারি ক্ষেত্রে কোনো রকম ব্লকেজ এসে থাকে আপনার জীবনে, যদি আপনি কাউকে টাকা দিয়েছেন কিন্তু সেই টাকা আর কিছুতেই তুলতে পারছেন না, এরকম হয়। যদি আপনার বিজনেসে মন্দা চলছে, আপনার বিজনেসে গ্রোথ নেই, অর্থাৎ আয় কমে গেছে, এইরকম বিভিন্ন পরিস্থিতিতে, অথবা হঠাৎ করে আপনার ভীষণ টাকার কিছু প্রয়োজন, যে টাকাটা আপনার ইনস্ট্যান্ট জোগাড় হচ্ছে না কিন্তু খুব প্রয়োজন, সেই রকম ক্ষেত্রে আজকে যে অ্যাঞ্জেলের কথা বলবো সেই অ্যাঞ্জেলের কাছে প্রে করতে পারেন এবং সেই অ্যাঞ্জেলের একটি সুইচ ওয়ার্ড আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি ইনস্ট্যান্ট money attraction করতে সাহায্য করবে, আপনার যে প্রয়োজন সেই প্রয়োজন মেটাতে সাহায্য করবে। তাহলে আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবেন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে নিন, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও সরাসরি আপনি প্রথম পান। ইউনিভার্সকে thanks জানান, মানিকে thanks জানান অবশ্যই কমেন্ট বক্সে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেই অ্যাঞ্জেলের কথা বলতে চলেছি যে অ্যাঞ্জেলকে প্রে করলে আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারবেন, আপনার মানিটারি প্রবলেম বা ব্লকেজকে দূর করতে পারবেন। তার নাম হচ্ছে archangel স্যাচিয়েল। স্যাচিয়েলকে যখন আপনি প্রার্থনা করবেন, প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনি শুধুমাত্র archangel স্যাচিয়েলকে প্রার্থনা করতে পারেন। কিভাবে করবেন আমরা কোর্সের মধ্যে কিন্তু অনেক কিছু শিখিয়ে দিই, এখানে সংক্ষেপে বলে দিই। আপনি ঘুম থেকে উঠে বলবেন যে হে archangel স্যাচিয়েল, প্লিজ আমাকে হেল্প করো, হে archangel স্যাচিয়েল প্লিজ আমার মানিটারি যে প্রবলেম সেই প্রবলেমকে তুমি সমাধান করে দাও, যত শীঘ্র সম্ভব আমার এই মানিটারি ব্লকেজকে সম্পূর্ণভাবে নির্মূল করে আমার জীবনে সঞ্চয়, সমৃদ্ধি, সফলতা দাও, আমি তোমার কাছে সদা সর্বদা কৃতজ্ঞ থাকবো। ঠিক এই যে কথাগুলো যেভাবে বললাম, আপনি অবশ্যই তার কথা চিন্তা করে, অর্থাৎ স্যাচিয়েলের কথা চিন্তা করে archangel স্যাচিয়েলকে কৃতজ্ঞতা মনে মনে জানিয়ে স্থির বিশ্বাস রেখে আপনি কমপক্ষে 5টা মিনিট আপনি বলতে থাকুন। আপনি ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে 5টা মিনিট একই কথা বারবার বলতে থাকুন এবং আপনি ভিজুয়ালাইজ করুন আপনার জীবন থেকে মানিটারি ব্লকেজ কেটে গেছে, আপনার জীবন থেকে যত রকম অর্থনৈতিক বাধাগুলো ছিল, ব্যবসায় যে বাধাগুলো ছিল সেগুলো কেটে গেছে। জাস্ট ভিজুয়ালাইজ করুন, জাস্ট স্থির বিশ্বাস রাখুন। প্রথম প্রথম আপনার কাছে মনে সংশয় আসতেই পারে, কোনো সমস্যা নেই। প্রতিদিন আপনি কন্টিনিউ করতে থাকুন, মাত্র 21টা দিন অর্থাৎ 3 সপ্তাহ করে দেখুন আপনার মানিটারি প্রবলেম বা ব্লকেজ থাকলে তা কেটে যাবে।
এখন এই মানিটারি প্রবলেম থেকে ইনস্ট্যান্ট হেল্প পাওয়ার জন্য বলেছি, হঠাৎ করে আপনার কিছু টাকা দরকার, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, এই প্রসঙ্গে আমি একটা কথা বলে নিই। আমি একজন ভিউয়ারকে দেখছিলাম একদিন, কয়েকদিন আগেই একটি কমেন্ট করেছিলেন যে আমার 24 ঘন্টার মধ্যে 15 লাখ টাকা দরকার, আমার প্রচুর ধার দেনা হয়ে গেছে, আমাকে 24 ঘন্টার মধ্যে 15 লাখ টাকা যাতে আমি পেয়ে যাই তার জন্য সাহায্য করো। archangel কে প্রার্থনা করছেন বা নীতিকাকে, স্পিরিট নীতিকাকে প্রে করছেন। দেখুন, এরকমটা হয় না। আপনার যোগ্যতা অনুসারে আপনি চাইতে পারেন, আপনি কতটা কি ডিজার্ভ করেন। আপনি প্রচুর টাকা দেনা করে রাখতেই পারেন, তাহলে প্রচুর টাকার সঙ্গে সঙ্গে আপনি একদিনে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে, ঢোল হয়ে যাবে, এরকম হয় না। আপনাকে একটু একটু করে আগে চাইতে হবে ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলের কাছে। angel হচ্ছে দেবদূত, যারা কিনা আমাদের সদা সর্বদার সঙ্গে আছে। যদি আপনি স্থির বিশ্বাস নিয়ে তাদেরকে প্রার্থনা করতে পারেন, তাহলে আপনার বিশ্বাসের মর্যাদা রাখবে। তবে অবশ্যই রেসপেক্ট থাকতে হবে সেখানে, শুধু চাই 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 তা নয়, তাদের প্রতি রেসপেক্ট করুন, তারপর আপনি কিছু চান। আর যখনই আপনি কিছু চান, সবসময় তো আমরা চাই, তো আপনি কিছু দেওয়ার মানসিকতাও রাখুন। কিছু মানুষকে, অসহায় কিছু মানুষ, কোনো প্রাণী, কোনো পশু, তাদেরকে একটু ফুড দিন। অসহায় কোনো মানুষের যে পিপল খুব নিডি আছে, তাকে কিছু দান করুন না, তাহলে আপনার মানিটারি ব্লকেজ কাটতে শুরু করবে। দেওয়ার মানসিকতা থাকতে হবে, সবসময় না নেওয়ার চাওয়ার মানসিকতা থাকলে হবে না। অনেকে আছে যে অমুক আমাকে টাকা দিচ্ছে না, তমুক আমাকে টাকা দিচ্ছে না, কবে পাবো, আমার প্রচুর টাকা চারিদিকে আটকে রয়েছে বলেন, কিন্তু তারাই আবার দেখা যায় যে অন্যদের টাকা আটকে রেখেছেন। কেউ কারোর টিচারের টাকা আটকে রাখছেন, কেউ কারোর হয়তো বন্ধু বান্ধবের বা কোনো রিলেটিভের, যে কোনো ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে আর টাকা দিচ্ছে না, বা কোনো কিছু তার কাছে নিয়েছেন তার পরিবর্তে তার টাকাটা দিচ্ছেন না। এদিকে তাদের কাছেও অনেকে টাকা নিয়ে দিচ্ছে না বা তিনি পাচ্ছেন না। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল হতে বাধ্য। সুতরাং আপনাকে আগে এই দিকগুলো খেয়াল রাখতে হবে। নিজে সৎ থাকুন, নিজে যত বেশি সৎ থাকবেন, পজিটিভ থাকবেন, আপনি যত বেশি মানুষের সঙ্গে মানুষের মতো ব্যবহার করবেন, তত আপনার সঙ্গে কিন্তু ইউনিভার্স সেইভাবেই আপনাকে রেজাল্ট দেবে। খুব প্রয়োজন আপনার টাকা, তখন আপনি কি করবেন? তখন একটা সুইচ ওয়ার্ড ব্যবহার করুন, Sachiel magic begin now, Sachiel magic begin now, Sachiel magic begin now. এইভাবে আপনি মিনিমাম 3 বেলা 5 থেকে 10 মিনিট করে জপ করুন। আর আপনার যে অর্থ প্রয়োজন আপনি চেয়ে নিন তার কাছে যে আপনার ইনস্ট্যান্ট মানি যে কোনোভাবে সৎ পথে জোগাড় হয়ে গেছে। দেখুন আপনার মানিটারি ব্লকেজ কেটে যাচ্ছে এবং আপনি খুব দ্রুত কিন্তু রিকভারি পাবেন। তারপরেও কোনো কোনো মানুষের ক্ষেত্রে দেখা যায় এটা খুব ডিলে হয়ে যায়, চট করে পান না। তার কারণ তার মূলাধার চক্র, তার মণিপুর চক্র ব্লকেজ রয়েছে, তার অরামণ্ডলে যদি নেগেটিভিটিস থাকে, তার মধ্যে যদি সংশয় থাকে, তার মধ্যে যদি বিশ্বাস না থাকে যে আমি এটা করছি, পেতেও পারি নাও পেতে পারি, তাহলে কিন্তু তার রেজাল্ট ভালো হবে না। সুতরাং আপনাকে স্থির বিশ্বাস নিয়ে আস্থা রেখে করতে হবে ইউনিভার্সের প্রতি, অ্যাঞ্জেলদের প্রতি। আর এই যখন সুইচ ওয়ার্ডটি জপ করছেন, একই রকমভাবে এই সুইচ ওয়ার্ডটি আপনি আপনার বডির যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে রেখে দিন এবং তার সঙ্গে সঙ্গে আপনি এই সুইচ ওয়ার্ডটি একটা সাদা কাগজে লিখে সার্কেল দিন ব্লু কালি দিয়ে, এনার্জি সার্কেল, সেটিকে আপনি আপনার মানি পার্সে রেখে দিন। আর তার সঙ্গে সঙ্গে আপনি 24 আপনার ঠিক এই শুক্র স্থানে এরকম জায়গায় ব্লু কালি দিয়ে লিখে দিন, দিয়ে সার্কেল দিয়ে দিন ব্লু কালি দিয়ে। দেখুন আপনার ইনস্ট্যান্ট মানি জোগাড় হয়ে যাবে বন্ধু। যারা উসুই বা ট্র্যাডিশনাল রেকি বা Holy Fire 3 reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy, numerology, Karuna reiki, Holy Fire 3 Karuna reiki ইত্যাদি শিখতে চাইছেন, অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাইছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা সরাসরি ফোন করুন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। সারা বছর আমার গাইডেন্স থাকে এবং যা ক্লাস করবেন audio file, video file, certificate সব কিছু পাবেন। তার পাশাপাশি আপনার যে কোনো সমস্যায় সারা বছর কিন্তু সঙ্গে পাচ্ছেন আমাকে। হ্যাঁ, আপনার যদি মন চায় অন্য কোথাও ক্লাস করবেন, অন্য কোথাও শিখে, অর্থাৎ ডিভাইন আপনাকে যেখানে গাইড করবে সেখান থেকে আপনি নিজেকে ভালো রাখবেন, অন্যদেরকে ভালো রাখবেন, অবশ্যই সেখানেও শিখে নিতে পারেন। যেমনই থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।